গতকাল 27শে জুলাই প্যারিসে অলিম্পিক খেলা শুরু হলো। প্রথম সোনা জিতল চীন শুটিংয়ে। একই দিনে দিল্লিতেও খেলা হলো। খেলা হবে খেলা দিদিমণির। এই খেলা অলিম্পিকের বাইরে। যদি অলিম্পিকের মধ্যে থাকতো তাহলে আমাদের সোনা আটকায় কে? নমস্কার বন্ধুরা, CALCUTTA DIALOGUES-এর মনোজ দাস বলছি। দিল্লিতে নীতি আয়োগের নবম জেনারেল কাউন্সিল বৈঠক, তার উল্লেখ করলাম। এই বৈঠকে দেশের মোট 36টি রাজ্য ও কেন্দ্রশাসিত রাজ্যের মধ্যে 9টি রাজ্য ও একটি কেন্দ্রীয় শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার প্রতিনিধি হাজির হননি। রাজ্যগুলো হলো কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, তেলেঙ্গানা, বিহার, দিল্লি, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড। কেন্দ্রশাসিত রাজ্যটি হল পুদুচেরি, যাকে আমরা আগে বলতাম পন্ডিচেরি। এই তালিকায় একমাত্র বিহার বাদে আর যারা গড় হাজির হয়েছে তারা সবাই এনডিএর বিরোধী রাজনৈতিক যে জোট, সেই ইন্ডিয়া জোটের অংশীদার। তারা যে নীতি আয়োগের বৈঠক করছেন, বয়কট করছেন বৈঠক, সেটা আগেই তারা ঘোষণা করে দিয়েছিলেন। বিহারের মুখ্যমন্ত্রী না আসার কারণ নিয়ে কিছু প্রশ্ন ও সন্দেহ উঠতেই পারে, কারণ কেন্দ্রীয় সরকারের বড় ঘটক হল বিহারের শাসন ক্ষমতায় থাকা নীতিশ কুমারের দল জেডিইউ, এবং বিরোধীদের বয়কটের মূল কারণ যেটা, অর্থাৎ অন্য রাজ্যকে বঞ্চিত করে দুটি মাত্র রাজ্যকে বিশেষ আর্থিক সুবিধা দেওয়ার অভিযোগ, সেই দুটি রাজ্যের একটি হল বিহার। সেই বিহারের মুখ্যমন্ত্রী বা তার প্রতিনিধিদের কেউ এই বৈঠকে না আসাটা, বিশেষ করে ইন্ডি জোটের এই বৈঠক বয়কটের ডাক যখন চলছে তার পরিপ্রেক্ষিতে না আসাটা কিন্তু যতই কিছু না কিছু না বলে এড়িয়ে যান এনডিএর নেতা মন্ত্রীরা, আসলে কিন্তু তা নয়, ব্যাপারটা ঠিক তত হালকা নয়। এবং বিধানসভা ওরা কি কারণ দেখিয়েছেন নীতিশ কুমার? কারণ দেখিয়েছেন যে বিহার বিধানসভায় গুরুত্বপূর্ণ বৈঠক চলছে, যেদিন মিটিং তার আগের দিন গভীর রাত অবধি সেখানে অধিবেশন চলেছে, সেই জন্যে তারা আসতে পারেননি। কারণটা কিন্তু খুব জুৎসই লাগলো না। বিশেষত নীতিশ কুমার যেমন ঘাগু বা ঘুঘু পলিটিশিয়ান, তাতে তো একদমই জুৎসই কারণ এটা নয়। নরেন্দ্র মোদীর চিন্তার বিলক্ষণ কারণ আছে। আসলে নীতিশবাবু বিহারের জন্যে স্পেশাল স্টেট যে স্ট্যাটাস সেইটা চেয়েছিলেন, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সেটা দেননি। সুতরাং অল্পতে খুশি হবে দামোদর শেঠ কি? তবে অন্ধ্রপ্রদেশ থেকে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এসেছিলেন, এটা মোদী সাহেবের দুশ্চিন্তা কমিয়ে দিয়েছে। তবে এবার নীতি আয়োগের বৈঠক যাকে বলে একেবারে কাঁপিয়ে দিয়েছেন যিনি, তিনি হলেন আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যে নাটকটি করলেন বৈঠকে যাওয়া বা না যাওয়া নিয়ে, যেভাবে বৈঠকে গেলেন আবার রেগে বেরিয়ে এলেন, তা দেখে এবং শুনে হাততালি দেব কিনা যখন ভাবছি, তখন হঠাৎই মনে পড়ল একটা গান, হিন্দি গান। গানটা হচ্ছে নায়ক নেহি খলনায়ক হুঁ ম্যাঁ। যদিও নায়ক বা খলনায়ক এ দুটো কোনোটাই আমাদের মুখ্যমন্ত্রী হতে পারবেন না। তার কারণ এই উপাধি দুটো পাওয়ার অধিকার কেবলমাত্র পুরুষের। মুখ্যমন্ত্রীর কালকের নাটক, শুধু কালকের বলি কেন, গত কয়েকদিন ধরে যেভাবে যাব কি যাব না গাইছেন, কিংবা যাওয়ার পর গান গাইতে দেবে কি দেবে না বলছেন, কিংবা গাইতে না দিলে মঞ্চে থাকবেন কি থাকবেন না বলে জল্পনা ছড়িয়েছেন, এবং শেষমেশ যেভাবে বৈঠক ছেড়ে ভারী মুখ বা হাঁড়ি মুখ নিয়ে যেভাবে ছিটকে বেরিয়ে এসেছেন, তাতে নাট্যপ্রেমী বাঙালি প্রচুর নাটকে মজা পেয়েছে।
সে মজা যদিও বহুরূপীর রক্তকরবী দেখার মজা থেকে হাজার মাইল দূরের। গতকাল মাননীয়া যে অভিনয়টা করেছেন সেটাকে বড়জোর চিতপুরের যাত্রাপাড়ার সমগোত্রীয় অভিনয় বলা যেতে পারে। যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্ত যেমন অভিনয় করতেন, তেমনই পালা, তেমনই অভিনয়। নীতি আয়োগের এটা ছিল নবম বৈঠক। এর আগের আটবারের বৈঠকে কোনোবারই মমতা ব্যানার্জি নিজে নীতি আয়োগের বৈঠকে যাননি। সাধারণত যেতেন তার অর্থমন্ত্রী অমিত মিত্র। কয়েকবার কেউই যায়নি, এমন উদাহরণও আছে। যতদূর জানি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থমন্ত্রী হলেন, অর্থের প্রতিমন্ত্রী হলেন চন্দ্রিমা ভট্টাচার্য। দিল্লি যাওয়ার ব্যাপারে তার কোনো নামগন্ধ কেউ কিন্তু পায়নি। প্রথম থেকেই শুনছি মুখ্যমন্ত্রী যাবেন, আবার মুখ্যমন্ত্রী যাবেন না। প্রথম থেকেই শুনছি এগুলো। যদিও দেশের রাজনীতিতে নরেন্দ্র মোদী সরকারের বিরোধী ইন্ডি জোটের বড় নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী, তিনি এবং ইন্ডিয়া জোট তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে তারা এই বৈঠক বয়কট করছে। তাহলে মমতা ব্যানার্জি যাচ্ছেন কেন, যাওয়ার কথা বলছেন কেন? কারণ তিনি বলছেন কখনো যে ইন্ডি জোট তার সঙ্গে আলোচনা না করেই বয়কটের সিদ্ধান্ত নিয়েছে, কখনো বলছেন তিনি নাকি নীতি আয়োগকে আগেই জানিয়ে রেখে দিয়েছেন যাবেন বলে, কখনো বলছেন যে আমার তো ইচ্ছা ছিল না কিন্তু যেতে হবে, ঝাড়খণ্ডের হেমন্ত বারবার হেমন্তও বলছে যাবে, সেই জন্য হেমন্তকে সঙ্গে নিয়ে যাবেন। হঠাৎ কেন হেমন্তের নাম নিলেন? হেমন্ত সোরেন বোধহয় ইন্ডি জোটের, এরা দুজনেই ইন্ডি জোটের আছে, মধ্যে আছেন, তো বোধহয় ইন্ডি জোটে না যাওয়ার সিদ্ধান্ত হেমন্তর সঙ্গে যদি ভাগাভাগি করে নেওয়া যায় তাহলে তার পাপের ভাগ, মানে জোটে থেকেও জোটে না থাকা, এটাও তো একটা পাপ, তো সেই পাপের ভাগ হয়তো কমে যাবে, এই আশায় তিনি হেমন্তকে সঙ্গে নিয়ে যাওয়ার কথা বলেছেন। হেমন্তকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্যই কি আলাদা চার্টার্ড ফ্লাইট সেটা করে চার্টার্ড ফ্লাইটে দিল্লি যাওয়ার কথা ভেবেছিলেন তিনি? হতেও পারে। এখন তো আবার আজকাল শুনেছি যে চার্টার্ড প্লেন এবং হেলিকপ্টার ছাড়া একটু বেশি দূরত্বের জন্য চার্টার্ড প্লেন, কম দূরত্বের জায়গার জন্য হেলিকপ্টার, এটা ছাড়া তিনি বড় একটা যান না। শেষ পর্যন্ত অবশ্য হেমন্ত পাপের বোঝা ভাগাভাগি করেননি আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে।
হেমন্ত যাননি দিল্লি, হয়তো মমতা দিদি কা माफिक दो नौका में दो नाव में चलने का हाल हकीकत अब तक उनका समझ में नहीं आया, इसलिए তো ভাইপোকে নিয়ে তিনি গেছেন দিল্লিতে আমাদের মুখ্যমন্ত্রী। আরও একজনও গিয়েছিলেন তার সঙ্গে, নামটা এখন বলছি না, কিন্তু পরে বলবো। দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে কি হয়েছে, মুখ্যমন্ত্রী কি করেছেন, সেটা শুধু বাংলায় নয়, সারা দেশের লোক জেনে গেছে ইতিমধ্যে। এই জানার দুটো ব্যাখ্যা পাচ্ছি। একটা ব্যাখ্যা হলো বাংলার অপমানের বিরুদ্ধে নাকি আমাদের দিদিমণি গর্জে উঠেছেন, গর্জে উঠে বৈঠক ছেড়ে চলে এসেছেন, আর তাতে তার গুণমুগ্ধরা একবারে রাস্তায় দাঁড়িয়ে, রাস্তায় নেমে হৈ হৈ করে ধন্য ধন্য শুরু করে দিয়েছে। আর একটা দিকের ব্যাখ্যা হলো, যেভাবে একটা বাজে চিত্রনাট্য, সেই চিত্রনাট্যে অভিনয় করে তিনি মঞ্চ ছেড়ে বেরিয়ে এসেছেন, তাতে মানুষ, আর একদল মানুষ তাকে নিয়ে হাসাহাসি করছে, ছিচি করছে কিনা জানি না, কেননা ছিচি করতে করতে হাঁপিয়ে পড়েছে মানুষ, সেটাও একটা কথা। এই দুটো দিক নিয়ে দু চারটে কথা বলবো। প্রথমে যারা তাকে নিয়ে ধন্য ধন্য করছে তাদের কথা বলি। হ্যাঁ ভাই, মুখ্যমন্ত্রী কোন মহাকাজটা করলেন যে তার নামে একেবারে ধন্য ধন্য করছেন সবাই? হ্যাঁ, জানেন না আপনি? বাংলার অপমান সহ্য না করে তিনি নরেন্দ্র মোদীর গালে থাপ্পড় মেরে বেরিয়ে আসার সাহস দেখিয়েছেন, আর আপনি বলছেন জানেন না? ওমা, থাপ্পড় মারতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী, নাকি রাজ্যের দাবি পেশ করতে গিয়েছিলেন নীতি আয়োগের বৈঠকে? আরে থাপ্পড় মারতে, যেভাবে অন্ধ্র আর বিহারকে সব টাকা দিয়েছে, তার জন্য মোদির থাপ্পড় খাওয়ার দরকার। ইডি জোটের কারো সাহস হয়নি, আমাদের দিদি সাহস করে গেছেন, থাপ্পড় মেরে এসেছেন। তার মানে থাপ্পড় মারতেই দিল্লি গেছিলেন তিনি, নীতি বৈঠকে রাজ্যের দাবি জানাতে নয়। আরে নীতি বৈঠক না মাথা, ওটা দুর্নীতির বৈঠক। বৈঠকে কি হয়েছিল একটু বলবেন? কি আবার হবে, দিদিকে বলতে দেয়নি, মাইক বন্ধ করে দিয়েছিল। শুনলাম 7 মিনিট বলার পর উনি নিজেই থেমে গিয়েছিলেন, মাইক বন্ধ করেনি কেউ।
উনি তখন বলেন যে অনেক কথা ছিল বলার, কিন্তু বলবো না। আরে ওটাই তো দিল্লির বিরুদ্ধে প্রতিবাদ, দিল্লির আমাদের দিদির প্রতিবাদ। অভিষেক কেন গিয়েছিল সঙ্গে? কেন যাবে না? আমাদের দ্বিতীয় সর্বোচ্চ নেতা, তাকে সঙ্গে নিয়ে যাবে দিদি, তার জন্য সেটা তার দিদির নিজের ব্যাপার। রাজ্যের মুখ্য সচিব ছিলেন সঙ্গে, এটা কি জানেন? বললাম তো কে সঙ্গে যাবে আর কে যাবে না সেটা দিদির পার্সোনাল ম্যাটার। আচ্ছা, দিদি মিটিং ছেড়ে বেরিয়ে আসেন কেন? কিন্তু রাজ্যের মুখ্য সচিবকে তিনি বেরিয়ে এলেন, কিন্তু মুখ্য সচিবকে মিটিংয়ে রেখে এলেন কেন? কি বলছেন কি? সব অপপ্রচার। আর যদি সত্যিও হয় তো হতে পারে তাকে উঠিয়ে আনতে ভুলে গেছেন, খুব রেগেছিলেন তো দিদি। হ্যাঁ, সেটা বলছো, ঠিকই বলেছেন। মনিব যখন চলে যাচ্ছেন তখন তো মুখ্য সচিবেরও মনিবের পেছন পেছন চলে আসা উচিত ছিল, আলাপন বাবুর মতো। ঠিকই তো, সবার গলায় সবসময় তো চেন বেঁধে রাখা যায় না। হ্যাঁ, এই অপরাধে আবার আপনার মুখ্য সচিবের চাকরি চলে যাবে না তো? যাবে কিনা স্যার, দিদিকার দিদির ব্যাপার, দিদির ম্যাটার সেটা। এবার অন্য দিকের কথাটা বলি, একটা দিকের তো হয়ে গেল। আরে বাজে চিত্রনাট্য কেন বলছেন দাদা? উনি তো গর্জে উঠেছেন বাংলার অপমানে, গর্জে উঠেছেন না মাথা। গেছিলেন সেটিং করতে, কেন্দ্র ফান্ড না দিলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে, তাই ভাইপোকে নিয়ে গেছেন যাতে ইডি না অ্যারেস্ট করে, তাই বুঝলেন তো হয়েছে সেটিং। না, মোদি দেখা করেননি, সেই জন্যই তো রাগ করে বেরিয়ে আসার নাটকটা করলেন না। ওটা কি দিদির সত্যি রাগ নাকি রাগের অ্যাক্টিং? ওনাকে আলাদা করে অ্যাক্টিং করতে হয় না দাদা, জীবনটাই ওনার নাটক আর ওনার সব কাজই অ্যাক্টিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো উনি যে বলছেন 5 মিনিট পর ওনার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল, ওনাকে বলতে দেওয়া হয়নি, এটা বাংলার অপমান, সেই জন্যেই তিনি বেরিয়ে এসছেন, এটা আপনি বিশ্বাস করেন না? আরে ওনার কথাকে বিশ্বাস মশাই, কি আপনি বলছেন? হ্যাঁ, আপনি পাগল যে ওনার কথা বিশ্বাস করবেন? এই খবরটা কি শুনেছেন দাদা? মাইক বন্ধ করেছে অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী বেরিয়ে এলেন বটে, কিন্তু তার মুখ্য সচিবকে রেখে এসেছিলেন, তিনি একদম শেষ অবধি ছিলেন মিটিংয়ের। বলছেন কি সত্যি নাকি? কই টিভি, খবরের কাগজ, সোশ্যাল মিডিয়া কেউ তো বললো না এই খবর, কেউ তো দেয়নি, আপনিই প্রথম বলছেন। সত্যি বলছেন তো? ও দাদা, আরে আমার কথা বিশ্বাস করতে হবে না, আসল লোকের কথা শুনুন। নীতি আয়োগের chief executive officer BVR Subrahmanyam, শুনুন তার কথা। হ্যাঁ, তার কথাই শুনিয়ে দিচ্ছি।
The Chief Minister of West Bengal, however, was present, and she was also there. You may have seen some flutter here and there, etc. The Chief Minister of West Bengal had made a request to be given a turn before lunchtime. So I'm just putting facts on the ground, no interpretations. It was a very clear request from their side, because normally we would have gone alphabetically. So it begins with Andhra Pradesh, then Arunachal Pradesh, and then it goes on further down. Because West Bengal would be W, which would certainly come post-lunch session. They wanted a request. It was in writing, and we actually adjusted, and the Raksha Mantri actually called her in just before Gujarat. So she made her statement. Every chief minister is allotted 7 minutes, and there's just a clock on top of the screen which tells you the time that is remaining. So it goes from 7 to 6 to 5 to 4 to 3. At the end of that, it shows 0, 0, nothing else. Nothing else has happened other than that. And what happens is the Raksha Mantri just does that on his table. That's it. And that's it. And then she said that, look, I would have liked to speak for more time, but I'll not speak anymore. That was it. There was nothing more. We all heard. She made her points and we respectfully heard and noted her points, which will be reflected in the minutes. So I thought I will get over that at the beginning, because I think that's what most people will be curious about. To mention the fact, her chief secretary continued to attend, and he was in the room even after she left, because she had to catch a flight to Calcutta. She said that she had an assembly session. That's what she told me, in the morning itself she told me. So that's as far that is concerned.
আজকের পর্ব এখানেই শেষ করছি। তবে তার আগে ছোট্ট একটু অনুরোধ, যে অনুরোধটা অন্যদিন প্রতিবেদন শুরুর সময় দিয়ে থাকি, আজকে শেষও করি। আমাদের এই প্রতিবেদন আপনার ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন পরিচিত জনদের মধ্যে। ভালো থাকবেন সবাই, নমস্কার।